নমস্কার বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের বহু জেলায় দুর্যোগ তৈরি হয়েছে। যদিও নিম্নচাপ এখন অনেকটাই দূরে সরে গেছে, তবুও তার প্রভাব আজও কিছু জেলায় রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের কিছু জেলায় আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সারাদিন কোথায় বৃষ্টি হতে পারে, কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, এই সমস্ত বিষয়ে এখন বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব। তো গত সোমবার বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছিল, যা উপকূলবর্তী হয়ে প্রথমে উত্তর চব্বিশ পরগনা, তারপর নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের হয়ে পশ্চিম দিকে সরে গেছে। আর সেই নিম্নচাপটি কিন্তু বিহারে পাটনা ও গোয়া সংলগ্ন কিন্তু অঞ্চলে রয়েছে। এর ফলে আজ দক্ষিণবঙ্গের বৃষ্টি অনেকটাই কমে যাবে। তবে কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আজও রয়েছে। আর উত্তরবঙ্গের দফায় দফায় বৃষ্টি হতে পারে। আজ সকাল থেকে উপকূলের আকাশে বেশিরভাগ জায়গায় পরিষ্কার রয়েছে, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। তবে বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে এখনও আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে এবং উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, মালদা, দিনাজপুর এসব জেলায় আজও চলবে দফায় দফায় বৃষ্টি। এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটও ও মেঘনা আকাশ তৈরির বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ে আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আজ বাংলায় যেসব জেলায় বৃষ্টি হবে সেই জেলাগুলি হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার, মালদা। এছাড়া দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মেদিনীপুর, চব্বিশ পরগনা, আরামবাগ, কোলাঘাট এইসব জায়গায় বৃষ্টি খুবই কম হতে পারে। তবে বাঁকুড়া, পুরুলিয়ায় কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। বাংলাদেশে আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে এবং মেঘালয়, আঁকা, আসাম, ত্রিপুরাতেও আবহাওয়া উন্নতির দিকে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের সব জেলায় আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং শুক্রবার পর্যন্ত আবহাওয়া থাকবে বেশ ভালো, হালকা রোদ ও শুকনো পরিবেশ। তবে শুক্রবার উপকূলীয় কিছু এলাকায় আবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেমন দীঘা, কাঁথি, নামখানা, হলদিয়া, চন্দননগর, আরামবাগ প্রভৃতি। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে, নিম্নচাপ আরও দুর্বল হয়ে যাবে এবং মৌসুমি অক্ষরেখা উত্তর দিকে সরে যাবে, যার ফলে দক্ষিণবঙ্গে আর কোনো বড় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এবং আগামী তেইশ থেকে চব্বিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গে থাকবে পরিষ্কার ও গরম আবহাওয়া, তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। তবে চব্বিশ তারিখের পর আবার নতুন করে একটি মৌসুমি সিস্টেম তৈরি হতে পারে, যার ফলে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে জুলাই থেকে আবার টানা বৃষ্টি শুরু হতে পারে। এবং সংক্ষেপে বললে আজ ও কাল কিছু জেলায় বৃষ্টি থাকবে, তবে বৃহস্পতি বৃহস্পতিবার থেকে আবহাওয়া একেবারে পরিষ্কার হয়ে যাবে এবং তেইশে জুলাই পর্যন্ত গরম ও শুকনো আবহাওয়া আর তাপ, তারপর আবার বর্ষা ফিরে আসতে পারে। তো এই ছিল আপনাদের আবহাওয়ার আপডেটটি। এর সাথে যদি আপনারা নিজেদের জেলার আবহাওয়ার আপডেট জানতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনার জেলার নামটি জানিয়ে রাখবেন। আর প্রতিদিন এরকম আবহাওয়ার আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন।